আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন দুদক, সাতাশ ডিসেম্বর দু হাজার উনিশ, data entry control operator M C Q exam হয়েছে। পঞ্চাশটা এমসিকিউ ছিল, যেখানে সময় ছিল হলো চল্লিশ মিনিট, একশো মার্কস ছিল। সমাধানের চেষ্টা করি। কাজী নজরুল ইসলাম রচিত বাঁধনহারা কি জাতীয় গ্রন্থ? বাঁধনহারা হচ্ছে উপন্যাস। এছাড়া কাজী নজরুল ইসলামের উপন্যাস আছে মৃত্যু ক্ষুধা, কুহেলিকা। ঝরা বালক কাব্যগ্রন্থ কে রচনা করেছেন? ঝরা বালক কাব্যগ্রন্থ রচনা করেছেন জীবনানন্দ দাশ। রাষ্ট্রভাষা আন্দোলনের প্রথম সাহিত্য সংকলন একুশে ফেব্রুয়ারি কে সম্পাদনা করেন? একুশে ফেব্রুয়ারি প্রথম সম্পাদনা করেন হচ্ছেন হাসান হাফিজুর রহমান। উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারির বাংলা ভাষার জন্য ঢাকায় যে আত্মদান করা হয় তার স্মরণে উনিশশো তিপ্পান্ন সালের মার্চ মাসে হাসান হাফিজুর রহমান একুশে ফেব্রুয়ারি নামে একটি সাহিত্য সংকলন সম্পাদনা করেন। বাংলা কবিতায় অমিতাক্ষর ছন্দ কে প্রবর্তন করেন? এটা হচ্ছে কি আমাদের পরিচিত মাইকেল মধুসূদন দত্ত। জেন্দ কি? জেন্দ হচ্ছে একটি ভাষা। জেন্দ হলো একটি ভাষা। আবেস্তা নামক এটা ধর্মগ্রন্থে এই ভাষাটা ব্যবহার করা হয়েছে। বাংলা স্বরবর্ণ কয়টি? বাংলা স্বরবর্ণ হচ্ছে এগারোটি। কোন বানানটি অশুদ্ধ? কোন বানানটি অশুদ্ধ? আচ্ছা, এটা হচ্ছে দণ্ড, ক নম্বরে আছে। আর সমীচীন ঠিক আছে, কৃষিজীবী ঠিক আছে, জিজ্ঞাসা ঠিক আছে। ভুলটা হলো কি দণ্ড। সন্ধি অর্থ কি? সন্ধি অর্থ হচ্ছে আমরা পরে আসছি মিলন, কিন্তু সন্ধির অনেক দীর্ঘ আলোচনা। গণকবর শব্দের গণ কোন অর্থে ব্যবহৃত হয়? গণকবর শব্দের গণ বহুবচন অর্থে ব্যবহৃত হয়, যেমন জনগণ, দেবগণ, ঠিক আছে। তারপরে আমি ঢাকায় যাব, এখানে ঢাকা কোন কারক? আমি ঢাকা যাব, এখানে ঢাকা হচ্ছে অধিকরণ কারক, কারণ ক্রিয়া সম্পাদনের কাল বা সময় এবং আধারকে বলা হয় কি অধিকরণ কারক।
অধিকরণ কারক। আচ্ছা, কোনটি প্রান্তিক বিরাম চিহ্ন? প্রান্তিক মানে কি শেষে, দাড়ি কি শেষে বসে, ঠিক এটা হবে না। প্রশ্ন চিহ্ন শেষে বসে হবে না। কোলন এটা কিন্তু শেষে বসে না, সবসময় মানে শব্দের মাঝে বসে, দুইটা শব্দের মাঝে বসে। বিস্ময় চিহ্ন এক্সক্লেমেটরি চিহ্ন যেটা, এটা সবসময় শেষে বসে, তাহলে কোলন প্রান্তিক বিরাম চিহ্ন নয়। কুল শব্দের সমার্থক শব্দ কোনটি? কুল শব্দের সমার্থক শব্দ হচ্ছে গোত্র। এছাড়া আছে বংশ, বর্ণ, অভিজাত্য, এগুলো হচ্ছে কুল শব্দের। আমার বানানটা দেখি, হসৌক হসৌকার কিন্তু, হ্যাঁ। পরেরটাতে আসি, ভূষণ্ডির কাক। ভূষণ্ডির কাক মানে হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। রহিম একজন ভূষণ্ডির কাক। জয়ের জন্য, জয়ের যে উৎসব, এটা হবে জয়ের জন্য যে উৎসব সেটা হচ্ছে কি জয়ন্তী, জয়ন্তী বলা হয় এক কথায়। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? আমরা ব্যাকরণে পড়ে আসছিলাম যে সাধু ভাষা হচ্ছে কি নাটকের সংলাপে এটা অনুপযোগী, গল্পের বর্ণনায় সেটা সাধু ভাষা ব্যবহার করা যেতে পারে, কবিতাও ব্যবহার করা করা যায়, গানের কলিতেও ব্যবহার করা যায়। আচ্ছা, তারপর হলো ষোলো number, to get the gist of a text you would. আচ্ছা, to get the gist of gist of a text you would skim it. Skim অর্থাৎ তুমি এটা দ্রুত পড়বে। Many children dash at different section now. Many children অনেক শিশু dash at different section now, অনেক শিশু কি করতেছে, তাহলে হচ্ছে কি যেহেতু নাও আছে তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে কি হবে are working, কাজ করতেছে, তাহলে মেনি চিলড্রেন are working কাজ করতেছে অ্যাট ডিফারেন্ট সেকশন নাও, বিভিন্ন সেকশনে অনেক শিশু কাজ করতেছে, তাহলে হবে are working. He needs তার প্রয়োজন to to dash heir for his property. আচ্ছা, এখানে হচ্ছে দা আছে, হ্যাভ আছে, এন আছে, এ আছে। আচ্ছা, বেশিরভাগই কিন্তু আর্টিকেল আছে, এ এন দা আছে। আচ্ছা, এখানে শব্দ আমরা জানি কি শব্দের শুরুতে যে কি যদি এইচ থাকে তা যদি উচ্চারিত না হয় এবং সেটা যদি আর্টিকেল হিসেবে ব্যবহার করে সবসময় কি বসে, সবসময় হচ্ছে এন বসে। তাহলে he needs to an heir for his property. A good student does not hunt dash traditional studies for after into none. আমরা পড়ে আসছি যে হান্ট ফর অর্থ কি খোঁজ করা। একজন ভালো ছাত্র গতানুগতিক শিক্ষার পিছনে কি ছোটে না, তাহলে কি হচ্ছে হান্ট ফর খোঁজ করা, Sorry H U N T হবে, এইচ ইউ এন টি হবে, hunt H U N T hunt for অর্থ হলো খোঁজ করা, খোঁজ করা। এজ it were অর্থ কি? এজ it were অর্থ হচ্ছে যেন। Which one is abstract noun? Abstract noun মানে কি? আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন মানে জানি যেটা হচ্ছে কি ধরা যায় না, ছোঁয়া যায় না, অর্থাৎ সহজ ভাষায় এটাকে এটা গুণাবলী বোঝায়, ঠিক আছে, এটাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। এখানে আমরা দেখি যে ম্যানহুড, ঠিক আছে, ম্যানহুড হচ্ছে এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন। আর ফ্রেন্ড মানে কি বন্ধু, এটা তো মানে কল্পনা করা যায় না, এটা সত্যি হয়। তারপর আনোয়ার একটা নাম, তাহলে এখানে ম্যানহুড হচ্ছে কি abstract noun. Verb of number is, নাম্বারের ভার্ব কি? নাম্বারের ভার্ব হলো হচ্ছে কি নাম্বার। এখন which one is imperative sentence? যে সেন্টেন্স দ্বারা কি আদেশ, নির্দেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝায় সেটা হচ্ছে কি imperative sentence. I shall go, আমি যাব। গো হোম, বাড়ি যাও। You did it, তুমি এটা করেছো। She is she is eating, সে খাচ্ছে। তাহলে কি গো হোম, এখানে আদেশ করা একমাত্র বোঝাচ্ছে হচ্ছে কি গো হোম, বাড়ি যাও। গুলিবল, গুলিবল মানে হচ্ছে সব কিছু বিশ্বাস করে যে সহজে প্রতারিত হয়, আর সহজ ভাষায় বলা হয় কি সহজে প্রতারণযোগ্য, তাহলে কি easily deceived. Choose the correct spelled word. আচ্ছা এখানে কি আছে ভলান্টারি। ভলান্টারি মানে কি? ভলান্টারি মানে হচ্ছে কি স্বেচ্ছাসেবকমূলক যে কাজটা করে সেটা হচ্ছে কি voluntary. C number B O L U N T A R Y, ঠিক আছে, ভলান্টারি স্বেচ্ছাসেবক। অ্যান্টোনিম অফ ফেমাস, ফেমাস মানে কি বিখ্যাত, বিখ্যাতর বিপরীতটা হলো অবস্কিউর, অজ্ঞাত, অজ্ঞাত। An ordinance is dash a law, a book, a newspaper. আচ্ছা, আমরা অর্ডিন্যান্স মানে কি? আমরা অর্ডিন্যান্স মানে জানি যে মানে বিশেষ ক্ষমতায় একটা আদেশ প্রদান করা হয়। তাহলে বই তো আর বিশেষ ক্ষমতায় সব, এর দিকে দেখালে আমরা পাবো এ ল, একটি কি আইন। তাহলে an ordinance is a law. I water the garden, here the is preposition, adverb, adjective, noun. আচ্ছা, যে শব্দ নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা বোঝায় তাকে আমরা কি বলি? অ্যাডজেক্টিভ বলি। তাহলে দা হচ্ছে কি adjective, adjective. Plural, plural of ox, ox মানে কি? ষাঁড়, ষাঁড়, ষাঁড়। এর প্লুরাল হচ্ছে অক্সেন। জন কিটস যে একজন, তিনি বিখ্যাত সাহিত্যিক ছিলেন এবং সরি বিখ্যাত রোমান্টিক কবি ছিলেন। তাহলে কবি যেহেতু ছিলেন তাহলে পোয়েট। পরেরটায় আসি, গণিত অংশ পাঁচটা এমসিকিউ দেওয়া আছে এখানে। প্রথম এমসিকিউটা হচ্ছে যদি ডালের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, পঁচিশ পার্সেন্ট মানে কি একশো পঁচিশ টাকা হয়েছে, যদি পুরো মূল্য একশো টাকা থাকে বর্তমান মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা, তবে ডালের ব্যবহার কি পরিমাণ কমালে ডালের খরচে কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, এমসিকিউর ক্ষেত্রে আমরা এটা করতে এভাবে করতে পারবো যে শর্টকাটটা হচ্ছে এক্স ইন্টু একশো divided by x plus minus একশো পার্সেন্ট, ঠিক আছে। এখন যদি পার্সেন্ট ইউজ করি তাহলে আমরা সহজে এটা এই শর্টকাটটা ইউজ করলাম, সহজে অ্যান্সারটা নিয়ে আসতে পারবো। এখানে যদি নিচের দিকে তাকাই হরে যদি প্লাস হয় মানে কি বৃদ্ধি, আর যদি মাইনাস আসে তাহলে হ্রাস, হ্রাস হলে মাইনাস, প্লাস হলে বৃদ্ধি হলে প্লাস। যেহেতু পঁচিশ পার্সেন্ট তাহলে পঁচিশ ইন্টু একশো ডিভাইডেড বাই কত হবে একশো পঁচিশ equal two five zero zero divided by one two five. আচ্ছা, একে একে আমরা যদি ভাগ করি তাহলে পাঁচ দ্বারা ভাগ করলে হবে পাঁচ পঁচিশে হলো কি একশো পঁচিশ। এখন পাঁচ পাঁচে হচ্ছে কি পঁচিশ আর দুইটা শূন্য পাঁচশো। এখন পঁচিশ দিয়ে আবার পঞ্চাশকে ভাগ করলে কত হবে দুই শূন্য। তাহলে সর্বশেষ কি থাকবে টোয়েন্টি, অর্থাৎ কি টোয়েন্টি পার্সেন্ট। ডান পাশে কিন্তু পার্সেন্ট আছে যেহেতু আমরা একশো দিয়ে গুণ করছি, বা X divided by X plus minus একশো ইন্টু একশো পার্সেন্ট, ঠিক আছে। তাহলে ক নাম্বারটা। আচ্ছা, শূন্য দশমিক শূন্য শূন্য নয়ের বর্গমূল কত? শূন্য দশমিক শূন্য শূন্য নয়ের বর্গমূল হতেছে, এইখানে বর্গমূলটা নাই, এটার সঠিক অ্যান্সারটা হবে, এটা আমি একটু আমার আনক্লিয়ার না, এর জন্য আমি এটা করে দিতেছি না। নেক্সট প্রশ্নটা আসি। A plus B equal four এবং A minus B equal two হলে এ বি ইকুয়াল what? আচ্ছা, এ বি সমান আমরা জানি যে A B equal A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. তাহলে এ প্লাস বি মানে কত? চার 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 ষোলো, ষোলো চার চারকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে কি দুই, দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে চার, মাইনাস এ মাইনাস বি মানে হচ্ছে দুই, দুইকে দুই দ্বারা ভাগ করলে হবে কত? ওয়ান, ওয়ান উপর স্কোয়ার মানে হচ্ছে ওয়ান। তাহলে চার থেকে এক বাদ দিলে হলো তিন। ক নম্বরে আছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হলো, আচ্ছা যদি বৃত্তের ব্যাসার্ধ আর, ব্যাসার্ধ ইকুয়াল হচ্ছে আর, তাহলে এই বৃত্তের ব্যাস হবে কি? ব্যাস ইকুয়াল হবে টু আর, কারণ ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে ব্যাস। এখন পরিধি হবে টু পাই আর, ঠিক আছে। তাহলে পরিধি টু পাই আর আর ব্যাস হচ্ছে two R, two R two R কাটা থাকবে হচ্ছে শুধু হলো পাই। পাই মানে কত? বাইশ ডিভাইডেড বাই সাত। এইখানে বাইশ ডিভাইডেড বাই সাত নাই, সাত ডিভাইডেড বাই বাইশ আছে, ঠিক আছে। তাহলে এটার কাছাকাছি আসছিল, তাহলে সঠিক অ্যান্সারটা হলো কি বাইশ ডিভাইডেড বাই সাত। ভাজক ভাগফলে দশ গুণ, ভাজক জিরো পয়েন্ট ফাইভ হলে ভাজ্য কত? আচ্ছা, ভাজক ভাগফলের দশ গুণ, তাহলে ভাজক দেওয়া আছে হলো শূন্য দশমিক পাঁচ, ভাগফল ইকুয়াল হবে শূন্য দশমিক পাঁচ ডিভাইডেড বাই দশ, যেটা ভাগ করলে হবে শূন্য দশমিক শূন্য পাঁচ। এখন আমরা জানি যে ভাজ্য সমান ভাজক গুণন ভাজক গুণন ভাগফল প্লাস ভাগশেষ। আচ্ছা, তাহলে ভাজকও আছে ভাগফলও আছে, আর ভাগশেষ তো এখানে নাই, জিরো। তাহলে ভাজক হচ্ছে শূন্য দশমিক পাঁচ গুণন ভাগফল হলো শূন্য দশমিক শূন্য পাঁচ প্লাস জিরো, যেটা শূন্য দশমিক পাঁচ গুণন শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ করলে হবে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ। এক নম্বরে আছে, একটু গুণটা করে নেবেন। আচ্ছা, এখানে সাধারণ জ্ঞানের প্রশ্ন হলো পনেরোটা দেওয়া। ছত্রিশ নম্বর, মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো নিয়ে যে সেক্টর গঠিত হয় সেই সেক্টর হচ্ছে কি দশ নং সেক্টর। আচ্ছা, বঙ্গভঙ্গ রোধ করা হয় কত সালে? বঙ্গভঙ্গ রোধ করা হয় উনিশশো এগারো সালে। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন হচ্ছে রাষ্ট্রপতি। কোন বিদেশি পত্রিকা বঙ্গবন্ধুকে পোয়েট অব পলিটিক্স, রাজনীতির কবি উপাধি দিয়েছিলেন? এটা হলো নিউজ উইকস পত্রিকা বঙ্গবন্ধুকে পোয়েট অব পলিটিক্স কবি হিসাবে, সরি এই উপাধি হিসাবে তাকে উপাধি দিয়েছিল। সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো কার্যকর হয় কবে? কার্যকর হয় পহেলা নভেম্বর দু হাজার উনিশ সালে সড়ক পরিবহন আইন কার্যকর হয়। সফট ড্রিঙ্কসে কোনটি ব্যবহৃত হয়? সফট ড্রিঙ্কসে সরবেট, সরবেট ইউজ করা হয়। অ্যাপেন্ডিসাইটের লক্ষণ কোনটি? আচ্ছা, অ্যাপেন্ডিসাইটের আমাদের সহজ ভাষায় আমরা জানি হলো বুকে সরি পেটে ব্যথা হয়, আর এটার জন্য এইখানে যে অপশনটা আছে সেটা হলো কোষ্ঠকাঠিন্য হয় অ্যাপেন্ডিক্স হলে ব্যথার সাথে। বাংলাদেশের রাজধানী ঢাকা সংবিধানের কোন অনুচ্ছেদে লেখা আছে?
এটা হলো পাঁচ নং পাঁচের ক অনুচ্ছেদে রাজধানী ঢাকা এটা লেখা আছে। কত তারিখে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। এইখানে কোনো অপশনই কিন্তু দেওয়া নাই। তাহলে সতেরো সেপ্টেম্বর শূন্য নয় উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। সুইডেনের মুদ্রা নাম কি? সুইডেনের মুদ্রা হচ্ছে ক্রোনা। ক্রোনা। জাতিসংঘের কোন মহাসচিব আফ্রিকা মহাদেশ হতে আগত? কোন মহাসচিব? এটা হলো কোফি আনান, উনি আফ্রিকা মহাদেশ থেকে আগত। এবং ডক্টর ব্রুটুস গালি, উনিও আফ্রিকা মহাদেশ হতে আগত। এবং বর্তমানে হচ্ছে অ্যান্তনিও গুতেরেস মহাসচিব। প্রথম বিশ্বকাপ ফুটবল কতটি দেশ অংশগ্রহণ করেছিল? উনিশশো ত্রিশ সালে ফিসা ফিফা বিশ্বকাপ ছিল প্রথম অনুষ্ঠিত কোনো বিশ্বকাপ, যেটাতে তেরোটি দল অংশগ্রহণ করেছিল এবং এটা উরুগুয়েতে অনুষ্ঠিত হয়। অ্যান্টিভাইরাস কি? অ্যান্টিভাইরাস হচ্ছে সফটওয়্যার ও প্রোগ্রাম, যেটা প্রোগ্রামিং ভাষা নয়, ট্রাবল শুটিংয়ে নয়, হার্ডওয়্যারও নয়। ইমেইল গ্রহণ করার জন্য অধিক ব্যবহৃত প্রোটোকল কোনটি? অধিক ব্যবহৃত প্রোটোকল হচ্ছে P O P three. P O P three মানে হচ্ছে পোস্ট অফিস প্রোটোকল থ্রি, যেটার ফুল মিনিং। আম পাকা আম মিষ্টি হয় যার উপস্থিতিতে, পাকা আম মিষ্টি হয় ফ্রুক্টোজের উপস্থিতিতে। Thank you everyone.